কতটুকু সাইজ ভাই?
1.5 কেজি, 1.5 কেজি।
কিরকম দাম হয়েছে ভাই আজকে?
এটা কিন্তু আপনার 250 টাকা দিয়ে।
2800। তাহলে তো দাম কমছে একটু আগে তুলনায়, তাই না ভাই?
দাম কমছে, দাম কমছে,
দাম কমছে। হ্যাঁ, আর কমার সম্ভাবনা আছে ভাই? মোটামুটি সামনে কমার সম্ভাবনা আছে।
হ্যাঁ, সামনে কমার সম্ভাবনা আছে।
এই যে ভাই সবসময় এই ঘাটের থেকে পদ্মার মাছগুলি কিনে এবং পালামগঞ্জ বাজারে বিক্রি করে। যদি কারো লাগে পালামগঞ্জ বাজারে আসলে অবশ্যই বাইরে পাবেন। সব দিনই তো বসেন মোটামুটি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব
আচ্ছা ভাই, আমি ভাইয়ের নাম্বারও দিয়ে দিব না, আপনারা যোগাযোগ করলে পাবেন।
1.5 কেজি, 1.5 কেজি, মাপা 1 কেজি 500 গ্রাম, 1 কেজি 500 গ্রাম।
1.5 কেজি সাইজের, 1 কেজি 500 গ্রাম। আসসালামু আলাইকুম। পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু খুব সকালে চলে আসছি ময়ূরঘাটে। আর এই ময়ূরঘাটে পদ্মা নদীর ইলিশ মাছগুলি কীভাবে জেলে ভাইরা ধরে নিয়ে আসে এবং ময়ূরঘাটে নিলামে বিক্রি হয় আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইলিশের নৌকা এবং সুন্দর সুন্দর ইলিশ মাছগুলি পাওয়া গেছে, দেখা যায় অনেক বড় বড় সাইজের, মাশাআল্লাহ। কয়টা পাইছেন কাকা? কয়টা পাইছেন? 7-8টা না? সব তো বড় বড় সাইজের। মাছ কি এখন কি একটু বাড়ছে নাকি আগে যেতে একই না? তো আর কিছুদিন পরে মনে হয় মাছগুলি বাড়বো, পানিটা একটু কমলে, তাই না? তাই না? এই যে দেখেন, ওরে ভাই অস্থির লেভেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ছবি তুলে
একটা মিনিট, এই যে দেখছেন একদম ফ্রেশ ইলিশ মাছগুলি, তো দেখছেন এইরকম ইলিশ মাছগুলি কিনতে হলে আপনাদের ময়ূরঘাটে আসতে হবে কিন্তু। আর ময়ূরঘাটে আসলে পর আপনারা এরকম তরতাজা ইলিশ মাছ সহ আর বিভিন্ন রকম মাছগুলি পাবেন। তো চলেন আমরা সরাসরি আমি নিয়ে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করি কেমন দামে ময়ূরঘাটে মাছগুলি বিক্রি হয়। দেখেন কঠিন সাইজের ইলিশ মাছগুলি আসছে, বড় বড় সাইজের ইলিশ মাছ মোটামুটি হবে। দেখছেন এই বড় বড় মাছগুলি এখন নিলাম হবে। এই যে দেখেন বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, তারপরে ওই জায়গায় একটা বড় আয়ের মাছ আছে, এই মাছগুলি এই যে দেখেন বাগায়ের মাছ, এবং এই যে দেখেন ইলিশ, কি পরিমাণ ইলিশ দেখেন, বড় বড় সাইজের একটা ইলিশ মাছ। তো চলেন এই মাছগুলো এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করি কেমন দামে বিক্রি হয়।
15 টাকা, 1600, 16 টাকা, 1600, কতক্ষণ কত
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ
কতক্ষণ 1600 টাকা, 3000, 17 টাকা, 17 টাকা, 3400, 17 টাকা, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 4000, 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 4200 টাকা, 4200 টাকা, 4200, 42 টাকা, ওটা নেন 4100
4000 টাকা নিলাম হচ্ছে, বড় বড় সাইজের দুইটা ইলিশ।
4100 টাকায় দুইটা ইলিশ, আনুমানিক দুইটা 2.5 কেজির মতো হবে।
কতক্ষণ? 2500 টাকা, 2500, 7 টাকা, 17 টাকা, 800 টাকা, 15 টাকা, 2900, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 15 টাকা, 13 টাকা, 3300, 14 টাকা, 3400, 5 টাকা, 3500, 5 টাকা, 3500, 5 টাকা, 3500, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 14 টাকা, 35 ঠাকুর। কতক্ষণ?
3500 টাকায় বিক্রি হলো দুইটা ইলিশ,
500 বার কটার কতক্ষণ? কত? 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 18 টাকা, 1800, 1900 টাকা, 2000, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400 টাকা, 2500, 500 টাকা, 2500, 500 টাকা, 2500, 500 টাকা, 2500, 26 টাকা, 2600 টাকা। ভাই 2500 লন। ওই যে মাইজে ভাই কতক্ষণ?
2500 টাকা।
কত? কতক্ষণ? 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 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 8 টাকা। এই মাঝে ভাই পিছায়েন। 1700 লন। বাসা ভাই শেষ। কতক্ষণ? কত? 1000, 1000, 1000, 1000। কতক্ষণ? কত? কতক্ষণ? কত? 500 টাকা, 7 টাকা, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা। টানেন 3200 লেখেন। সাইডের রোহল। কতক্ষণ? টাকা 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 100 কম এটা। 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 59 টাকা, 2900, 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 59 টাকা টানেন।
বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে, পাঙ্গাস মাছ আছে, আর মাছ আছে।
এ মাঝ ভাই 2900, 2900 টাকা দে।
2900 টাকা।
আর কতক্ষণ কত? 2000, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 100 টাকা, 24 টাকা, 3000, 3000, 3000, 100 টাকা, 3100, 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 100 কম, 100 টাকা, 3100 টাকা।
দেখেন বড় বড় সাইজের দুইটা ইলিশ মাত্র 3000 টাকা নিলাম চলতেছে।
হয় 3000 ঠাকুর। হয় কতক্ষণ?
ইয়া গাড়ি রাখছেন তো গাড়ি
ওই বড় মাছের
3000 টাকায় বিক্রি হলো।
ইলিশ সাইড একসঙ্গে রুয়ো,
কয় দাগ? আর আছে কয় দাগ?
সাইড একসঙ্গে রুয়ে দাও। ওই যে
কতক্ষণ? কিছু রাখা নাই। 1200 টাকা, 1200, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, বড় মাছটা উঠা দিস.
ওই সাইড, ওই সাইড 13
16 টাকা, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 2000, 2000, 100 টাকা, 2100, 500 টাকা, 500 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা। এই ঠাকুর 2500। আর কতক্ষণ?
2500 টাকায় বিক্রি হলো।
কত? হয় 1000, 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 150 টাকা, 14 টাকা, 16 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000। এই 1900 লন। কতক্ষণ? কত? 1000, 1000, 1000, 11 টাকা, 100 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 36, 17 টাকা, 3600, 800 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 150 টাকা, 4200, 1.5 টাকা, 4 টাকা, 4400, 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 4 টাকা, 4 টাকা।
1900 টাকায় মাছগুলি নিলাম শেষ হলো। এই যে বিক্রি হচ্ছে বড় সাইজের দুইটা ইলিশ,
ঠাকুর পিছায় 4200,
4200 টাকায় বিক্রি হলো।
3000, 3000, 500 টাকা, 14 টাকা, 800 টাকা, 4000, 4200 টাকা, 4200, 4 টাকা, 4400, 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 46, 46, 46, 46, 4400 রোহল
4600 টাকায় বিক্রি হলো মাছগুলি।
কতক্ষণ? কত? খুব পানি দিছে। 1000, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 2000, 100 টাকা, 500 টাকা, 24 টাকা, 7 টাকা, 800 টাকা, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 32 টাকা হয় 3000। কতক্ষণ? এই মাসরান কতক্ষণ? কত? 18 টাকা, 1800, 18 টাকা, 200 টাকা, 2000, 100 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 2500, 7 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800 টাকা, 2700, 2700, কতক্ষণ? কত? 18 টাকা, 15 টাকা, 2000, 100 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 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 2500, 1.5 কেজি বেড়ে 2500 টাকা হাত দেবে, 2500 টাকা, 2500, 2500 টাকা, 7 টাকা
1.5 কেজি ওজন ইলিশ 2600 টাকা, 100 টাকা কম,
হয় 2500 লন 1.5 কেজি মাছ তারপর তাই হুন কতক্ষণ? হয় 2000, 2400 টাকা, 2500 টাকা, 7 টাকা, 14 টাকা, 15 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 800 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200 টাকা হয় 4100 লন বাইরের কাছ থেকে।
5300 গুণ।
কতক্ষণ? 1000, 15 টাকা, 16 টাকা, 18 টাকা, 300 টাকা, 2000, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 4 জুন 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 6000, 6000, 6500, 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 6500 টাকা, 6000।
4600 টাকায় বিক্রি হলো।
সেই মাঝে ভাই 6000। এই মাঝখান মালিকের কটা কয়ে দিস.
6000 টাকায় বিক্রি হলো। নিছেন আপনারা?
কতক্ষণ? 3000, 500 টাকা, 4000, 100 টাকা, 54 টাকা, 4400, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 48, 5000, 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 5000 টানেন।
ভিডিও আমি আসছি। দেখে শুনে বুঝে নিতে
ওই যায় ওই 4900, 4900, 49। কতক্ষণ? কত? 1200 টাকা, 1214 টাকা, 15 টাকা, 1500, 1500 টাকা, 17 টাকা, 1700 টাকা, 100 টাকা, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 24 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, রোহন 2500। কতক্ষণ? টাকা 300।
আপনি গো 320।
পদ্মার বিলুপ্ত প্রজাতির কাকিলা মাছ
আয় কত? পাকা 500 কিনা?
বা অনেক অঞ্চলে কাক্কা মাছ বলে,
পাকা 500, পাকা 500, পাকা 60 ডবল, পাকা 400 ডবল, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 500 কিনা?
400 টাকা নিলাম চলতেছে। এই মাছগুলি কিন্তু সবসময় পাওয়া যায় না, এই সিজনে মাঝে মাঝে পাওয়া যায়। আগে পর্যাপ্ত ছিল, এখন কমে গেছে এই মাছগুলি।
পাকা 400, পাকা 400, পাকা 450, পাকা 450, পাকা 500 হরা। আয় পাকা 500।
500 টাকা নিলাম হলো।
আয় পাকা 200 কিনা? আয় পাকা 100, পাকা 100, পাকা 200 ডবল, পাকা 300, পাকা 250, পাকা 300 কিনা? পাকা 250, পাকা 250, পাকা 300 কিনা? পাকা 300, পাকা 250 ডবল, পাকা 250 হরা। 250,
250 টাকা,
550, আয় 600 কিনা? পাকা 600, পাকা 400, পাকা 400 ডবল, পাকা 450, পাকা 450, পাকা 500, পাকা 500, পাকা 500 50 কিনা?
মাত্র 450 টাকার অর্ডার মাছগুলি নেওয়া হচ্ছে।
পাকা 550, পাকা 550, পাকা 550 হরান ইমরা 550,
550 টাকায় বিক্রি হলো,
550। আয় পাকা 500 কিনা? পাকা 500, 550, পাকা 600 কিনা? পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 হরান। আয় 600 নেন। আর হ্যাঁ টাকা আগে কি করবো কি?
650 টাকায় বিক্রি হলো।
আয় পাকা 500 কিনা?
টাকা 500, টাকা 400, টাকা 400, টাকা 450, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 520, 520, 520, 520, 520,
কিনলে পাগলা কর খাবা খাও।
520। আর পাকা 600 কিনা, পাকা 600, পাকা 600, 50 কিনা, পাকা 650, পাকা 700, 50 কিনা, পাকা 700, 50 কিনা, পাকা 700 নাইন, 700 নেন।
520 টাকা
ভাই 700 লোন।
আয় কত?
950।
পাকা 500 কিনা। লে হাসি দিবে দেখেন কত। আয় কত?
টাকা ধরেন।
আয় কত? আয় কত? আয় পাকা 600 কিনা, পাকা 600, পাকা 600, পাকা 650 কিনা, পাকা 650, পাকা 650, পাকা 700, পাকা 750, পাকা 750, পাকা 800 কিনা, পাকা 800 কিনা, পাকা 800, পাকা 750, তোমার মায়ের শুধু হালাগা, পাকা 750, পাকা 800, পাকা 850, পাকা 850 হারা। ভাই 850 ভাই। কত ভাই? এগার এগার।
খোরাকে খোরাকে
ভাই কত? কত? ভাই কত? ভাই 1000 কিনা, 800, পাকা 800, পাকা 900, পাকা 1000 কিনা, পাকা 1000, পাকা 11 কিনা, পাকা 11 কিনা, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, 50 কিনা, পাকা 1150, পাকা 1200 কিনা, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, পাকা 13 কিনা, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, 1300, পাকা 1300, পাকা 14 কিনা, পাকা 13 ডবল, পাকা 1350, পাকা 1350, পাকা 14, পাকা 14, পাকা 14, পাকা 14, পাকা 14, পাকা 14, পাকা 14 দশ হারা। আই 14 নেন। আই কত কন? আই কত? আই কত? এগার। আই 1200, 1200, 1300, কম নাই, 14, 1300, 1300, 14 কিনা, 1300, 14 কিনা, 1300 ডবল, 14 কিনা, 1300 ডবল, 14 কিনা, 1400, 14, 13 ডবল, 1300, 14 কিনা, 13 ডবল, 14 কিনা, 1300, 13 ডবল, 14 কিনা, 1300, 14 কিরা 14 14 1300 ডবল 14 কিরা 1300 ডবল 14 কিরা খালি 14 14 আছেন কেউ? 1400 চাষা 14 14 14 14 14 14 14 14 কিরা 14 50 14 50 14 50 14 50 14 50 এই 14 50 14 50 হেন হেন আই 1400 নেন, 50 কম নেন, করেন 50 কম নেন। পাই কম কন পাই কত? পাই কত? একাদো পাই 1200 কিরা টাকা বারো কম নাই, টাকা বারো কম নাই, টাকা 1200 কিরা টাকা 1200 কিরা টাকা 1200 কিরা টাকা 12 আছে, টাকা 1200 ডবল টাকা 1200 লাগে, টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 12 50 কিরা তাই না 12 50 টাকা 13 কিরা টাকা 13 আছেন টাকা 13 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 13 মধ্যে কোথায় টানি লাগবে না টাকা 13 মধ্যে হরা পাই 13 মধ্যে কোথায় কোথায় মাছ কোথায় পাই 13 মধ্যে টাকা পাই কত?
কই গেল কোথায় কি গেল কোথায় কি গেল কোথায় কি গেল কোথায় কি গেল বাইকে
পাই টাকা 300 টাকা 300 টাকা টাকা 300 নেবো।
কতক্ষণ? 15 টাকা 1500 9 টাকা 14 টাকা 13 টাকা 3300 14 টাকা 3400 15 টাকা 3500 15 টাকা 3500 15 টাকা 3500 14 টাকা 3600 14 টাকা 36 3500 হল 35। কতক্ষণ? কত? 1200 টাকা 1200 500 টাকা 1200।